এই ওর উপর উঠবি না বাবু, নাম।
হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome আর ভালোবাসা। তো চলো ব্লগটা আজ এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখলে সকাল সকাল কিন্তু আজকেও বৃষ্টি পড়ছে, আর কাল সারাদিন বৃষ্টি পড়েছে। আশা করছি আজকে যা মেঘ করে আছে আজও সারাদিন বৃষ্টি পড়বে। তো যাই হোক, সকালে ম্যাগি করেছিলাম, তো খেয়ে ওর বাবা চলে গেছে ডিউটি, আর এদিকে আমি অর্ককে নিয়ে চলে এসেছি ঈশানদের ঘরে। আর আজকে না ঈশান ঘুমাচ্ছিল যখন আসি, তবে ও কিন্তু সকালে একবার উঠেছিল, উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে গেছিলো। তবে আমি বেল বাজিয়েছি তখনই কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। তো অর্কর সঙ্গে কিছুক্ষণ খেলা করে নিয়েছে, তারপরে অর্ককে ঘরে নিয়ে এসেছি। আর এই যে অর্কর পাপা সকালে ডিম নিয়ে এসেছিলো আর মুগ ডাল নিয়ে এসেছিলো। আসলে মুগ ডালটা না অর্কর জন্য বেশি ব্যবহার করি, আমাদের অতটা খায় না, মাঝে সাঝে করি। তবে অর্কর খিচুড়িতে বা রাতে যে ওটস করি না, ওকে কিন্তু মুগ ডালটাই খাওয়াই, বেশি মুগ ডালটা ইউজ করি, যে কারণে মুগ ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আর ডিমটা সকালেই এনেছিল, তবে সকালে আর রাখা হয়নি। আসলে অর্কর সামনে যদি ডিম রাখা হয় তাহলে ডিমগুলো কিন্তু সব ফাটিয়ে দেয়, যে কারণে ওর সামনে রাখা হয় না। তবে যাই হোক, দুপুরে রান্না এদিকে শুরু করে দিয়েছি। ওদিকে ঝিঙে আলু পোস্ত করবো বলে সেদ্ধ করতে দিয়েছি আলু আর ঝিঙে। আর এদিকে মাংস কালকে এক কেজি এনেছিল ঠিকই, তবে সবটা কিন্তু রাঁধবো বলেও আর রান্না করা হয়নি, কিছুটা রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো সেটা এদিকে ধুয়ে নিয়েছি। আর এই যে আমার মাংস কষা হয়ে গেছে, মাংস আজকেও কিন্তু একটু কষা কষাই করেছি। আর এদিকে ঝিঙে পোস্তটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আসলে শুধু পোস্ত থেকে ঝিঙে পোস্তটা একটু বেশি ভালো লাগে আমাদের দুজনেরই। তো চলো রান্না আমার সব রেডি হয়ে গেছে, মাংস কষা আর এদিকে পোস্ত তরকারি, এটাই কিন্তু অনেক। আর দুটোই অর্কর পাপার বা আমার দুজনেরই কিন্তু খুব ফেভারিট, পোস্তর তরকারি আর মাংস কষা, এই দুটো থাকলে আর কিচ্ছু চাই না। তো আমাদের রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু অর্ককে খাইয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে ওর খাওয়া দাওয়া না আর শেয়ার করা হয় না, খাওয়া দাওয়ার সময় কিন্তু দুজনকেই থাকতে হয়। ওর পাপা ফোন দেখায় আর আমি খাওয়াই, তাও কিন্তু ঠিক করে প্রত্যেক দিন খেতে চায় না। তো চলো এখন অর্কর পাপাকে খেতে দিয়ে দিই, তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে না অর্ককে আর স্নান করাইনি, আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা। তো ওই যে ওকে রেডি করে দিয়েছি, স্নান না করালেও কিন্তু জামাটা চেঞ্জ করে দিয়েছি। তো এখন যাবে ওর পাপার সঙ্গে। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, তবুও নিচেই যাবে। ওই যে ছাতা নিয়ে বেরিয়ে গেল। তো দেখো বাইরে কিন্তু এভাবেই জল জমে, একটু বৃষ্টি হলেই কিন্তু এভাবে বাইরেটা অতটা পরিমাণে জল জমে। এবার মপে করে না জলটা টেনে ফেলে দিতে হয়, আর নাহলে কিন্তু লিফটের মধ্যে ঢুকে যায়। এবার আমার পক্ষে না সম্ভব হয় না বাইরেরটা পরিষ্কার করা। আসলে ঘরটাই না যখন সময় পাই তখন করি, কোনো দিন এক টাইমে পরিষ্কার করা হয় না। আর সামনে যারা থাকে না আমাদের সামনে, তো ওরা বোঝে, যে কারণে ওরাই কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করে যতবার জল জমে।
আর এই যে দেখো ঈশানকে নিয়ে চলে এসেছি ডাক্তার দেখাতে। আসলে যখন খাওয়া দাওয়া করছি না, অর্কর পাপা তো আগে খেয়ে তারপরে অর্ককে নিয়ে নিচে চলে গেল, তারপরে আমি খাওয়া দাওয়া করি। আর তখন ঈশানের মা এসে বলে ঈশানের নাকি প্রচণ্ড শরীর খারাপ, অনেকবার বমি করেছে, একবার যেতে হবে হাসপাতালে। আর ওর পাপাও না বাড়িতে নেই, ঈশানের পাপা সেলিংয়ে আছে, তাই ও একটু ভয়ই খেয়ে গেছে, একা থাকে তো তাই একটু ভয় খেয়ে গেছে। যে কারণে আমার কাছে এসে বলে তুমি একটু যাবে গো আমার সঙ্গে, ছেলেটার প্রচণ্ড শরীর খারাপ। এবার আমিও যে সব কিছু চিনি তাও না, তবে যাই হোক গিয়েছিলাম ওর সঙ্গে, রেডি হয়ে স্নান টান করে তারপরে কিন্তু চলে গেছিলাম। আর ওখানে ডাক্তারকে দেখিয়ে তারপরে এই যে আসার পথে আমার একটা অর্ডার ছিল, তো সেটাই চলে এসেছে। আর গেটে ওখানে গিয়ে রিসিভ করে নিই। আসলে কোনো কিছু অর্ডার দিলে আমাদের গেটে রিসিভ করতে হয়, বাইরের কাউকে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না। তাই আগে থেকে না আমরা ফোন করে যারা সিকিউরিটি থাকে তাদেরকে দিয়ে দিতে বলি, এবার কোডটা আগে থেকে বলে দিতে হয়। তো যাই হোক ওখানে গিয়েছিলাম যেহেতু, তখন কিন্তু রিসিভ করে নিই। এই যে চলে এসেছে রিং লাইট। আসলে একা একা ভিডিও করতে না খুব প্রবলেম হয়, আর অর্কর পাপা ডিউটিতে থাকে, ওর পক্ষে সবসময় ধরা সম্ভব হয় না। আর কোথাও যে ঠেকিয়ে বা ফোনটা রেখে দিয়ে করব তাতেও কিন্তু প্রবলেম হয়, দু তিনবার ফোনটা পড়েও গেছে, যে কারণে বাধ্য হয়ে কিন্তু এটা কিনতেই হলো। আর ওর পাপা ডিউটি থেকে এলেই তো আর ওকে বলা হয় না যে আমার ভিডিওটা একটু ধরে দাও বা একটু ভিডিও করে দাও, কারণ ও এসে একটু রেস্ট করে। এবার অনেক কদিন ধরেই ভাবছিলাম যে রিং লাইট একটা নিতে হবে, ভিডিও করতে এত অসুবিধা হয়, কে বা ভিডিওটা সবসময় ধরে দেবে, সবসময় তো কারোর পক্ষে ধরে দেওয়া সম্ভব হয় না, তাই না? যতবার ভিডিও করবো ততবার কি ধরে দেওয়া সম্ভব নাকি? তো ফাইনালি নিয়ে নিয়েছি। আর এই যে আমার আনবক্সিং করা হয়েও গেছে। তো কীরকম এসছে সেটা সত্যি বলতে পারবো না, কারণ কীরকম হলে ভালো বা খারাপ হয় সেটা আমার জানা নেই, এটাই আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, যদি লাইট জ্বলে বা স্ট্যান্ডটা ঠিক থাকে তাহলেই হবে, আর কি চাই, তাই না? আর ঈশানকে নিয়ে যখন ডাক্তার দেখাতে গেলাম না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। এবার ওই টাইমটা যখন বাড়ি আসবো ভিজে ভিজে প্রায় আসতে হয়েছে। প্রথমে একটু ওয়েট করলাম ওখানেই, তবে কতক্ষণ ওয়েট করবো, সন্ধে লেগে যাচ্ছিলো, যে কারণে ভিজে ভিজে কিন্তু বাড়ি আসি। এসে অর্ককে ওই যে জামা চেঞ্জ করে দিয়ে চলে এসেছি নিচেতে আরাধ্যাদের ঘরে। তো ওখানে অনেকক্ষণ ধরে খেলা করছে। এবার ওকে ওপরে নিয়ে চলে যাব, আর ওপরে গিয়ে কিন্তু খাওয়াবো, তারপরে নিচে নিয়ে যাব। তো এই যে খাইয়ে তারপরে ওকে কিন্তু একটা ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি, কেননা বাইরে কিন্তু আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা, অন্তত বাচ্চাদের পক্ষে। আর আমি কিন্তু অর্ককে একটু ঠান্ডা হলেই কিন্তু এরকম করে ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিই, না হলে ওর কিন্তু ঠান্ডা লেগে যায়। আর সবথেকে বড় কথা, ওর কিন্তু অল্পতেই ঠান্ডা লেগে যায়, তাই ওকে কিন্তু আলাদা করে একটু যত্ন নিতে হয়। তবে এমন না যে ঠান্ডা আবহাওয়া হলে ওকে স্নান করায় না, ওকে স্নান কিন্তু প্রত্যেক দিন করায়। যেদিন দেখি যে ও ঘুমাচ্ছে, লেট হয়ে গেছে, তা আবহাওয়াটা এরকম, সেদিন কিন্তু করায় না। তো এখন সব বাচ্চাদের সঙ্গে দেখো খেলা করছে, আর এখানে কিন্তু প্রচুর বাচ্চা আছে, ওর বয়সী, ওর থেকে ছোট, ওর থেকে বড়, সব রকম। তো এখন কিন্তু আটটা মতো বাজে, আর বিকেলে কিন্তু বৃষ্টি হয়েছে। ঈশানকে নিয়ে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি পড়েছে। তারপরে ওই সাড়ে সাতটা বাজে তখন থেকে কিন্তু বৃষ্টিটা আর পড়েনি, যে কারণে কিন্তু সব শুকিয়েও গেছে।
তো বৃষ্টি থেমেছে দেখে ওকে কিন্তু নিজে নিয়ে চলে এসেছি। আর আমরা অপেক্ষা করি যে বৃষ্টিটা কখন থামবে, কারণ বাচ্চা না, ওরা কিন্তু একদম ঘরে থাকতে চায় না। আর বৃষ্টির সময় যদি বাইরে আনি তাহলে কিন্তু আর আটকাতে পারি না, তাই বৃষ্টি পড়লে আর বাইরে নিয়েও আসি না। তো কিছুক্ষণ খেলা করে নিয়ে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে কিন্তু এখন এই যে আরতি হয়ে গেছে, এখন প্রসাদ দিচ্ছে। তো অর্ক ওই যে গিয়ে প্রসাদ নিচ্ছে। আর ও না ওই নকুলদানা ছাড়া আর কিচ্ছু পছন্দ করে না, অন্য কিছু যদি হাতে দেয় না ও কিন্তু ফেলে দেয়, ও বোঝে না। তো যদি প্রসাদের নকুলদানা পায় ব্যাস ওর আর কিচ্ছু চায় না। লাড্ডু যদি দেয় তাও কিন্তু ওর চায় না, ওর নকুলদানাই চায়। তবে যাই হোক, প্রসাদ খেয়ে এখন ওপরে নিয়ে চলে এসেছি। এসে কিন্তু ওর জামাটা আবার চেঞ্জ করে দিয়েছি। আসলে আসার সময় না দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে, যে কারণে এসেই জামাটা চেঞ্জ করে দিয়েছি। আর সারাদিনে কতবার যে জামা চেঞ্জ করেছি। আর এমনি তো বর্ষাকালে জামা শুকাতে চায় না কাচলে, আবার এদিকে জামাও কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, ভিজেও যায়। তো যাই হোক, বর্ষাকালে না বাচ্চাদের যতই জামা থাক তবুও কিন্তু টান পড়ে যায়। তো তবুও এভাবেই চালাতে হবে। ওই যে যেগুলো ভিজে যাচ্ছে, এমনি হয়তো নোংরা হয়নি ভিজে যাচ্ছে, সেগুলো কিন্তু মিলে রেখে তারপরে আয়রন করে শুকিয়ে নিই। আর যেগুলো নোংরা সেগুলো কিন্তু কেচে দিতে হয়। তো আমার কিন্তু এসে এদিকে রান্না হয়ে গেছে রাতে, তো রাতে পরোটা করেছি। আর এখন এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আর করিনি, খাওয়া দাওয়ার পরে তখন বিরক্তও লাগে, আর অর্কও না আমাকে ছেড়ে একদম থাকতে চায় না, তাই এখনই করে নিচ্ছি। আর এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর ওদিকে প্রেশার কুকারে অর্কর জন্য ওটস কিন্তু করা হয়ে গেছে। এবার ওকে যেহেতু সন্ধ্যেবেলা একবার খাইয়েছি, তাই এত আর তাড়া নেই ওকে খাওয়ানোর। আর একটা পরোটাও কিন্তু আধখানা খেয়েছে। আর রাতে তো তোমরা জানোই যে সবজি থাকলে আর বানাই না, ওই মাংস কষা একটু ছিল আর অল্প করে একটু তরকারিও ছিল, তো যাই হোক ওই দিয়েই কিন্তু খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে অর্ককেও খাওয়ানো হয়ে গেছে। এদিকে অর্ক ওই যে আলমারির ভেতর ঢুকে খেলা করছে। ও না ওই আলমারির ভেতর ঢুকে দিয়ে বাইরে থেকে দরজাটা বন্ধ করে দেয়, ওটাই ওর খেলা। তো যাই হোক ও এদিকে খেলা করুক, আর এদিকে ওর জন্য একটা ডাইপার্স নিয়ে নেবো, একটা পরিয়ে রাখি আর একটা নিয়ে রাখি, ওই মাঝরাতে চেঞ্জ করে দিই। আর ও না ঘুমানোর আগে কিন্তু একদম ডাইপার্স পরতে চায় না, জোর জবরদস্তি করে পরাতে হয়। তাই দু একদিন যখন বেশি অসুবিধা করে তখন কিন্তু ঘুমিয়ে যাওয়ার পরেই পরায়, কেননা জেগে থাকলে যদি পরায় না ও ঘুমাতেও চায় না আর নিচে থেকেও খুলেও দিতে পারে, তাই ঘুমিয়ে গেলে পরালেই সুবিধা হয়। তো ওই যে মশারি টাঙিয়ে দিয়েছে, আর মশারির ভেতরে না দু একটা যে ছেদগুলো হয়েছে ওগুলো ও এখন বড় করছে, ওর খুব মজা লাগছে। আর এখানে মশা বা এমনি কোনো পোকামাকড় নেই, তবে বাচ্চা আছে বলে রাত্রে যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি তাই মশারি টাঙানো হয়। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।